তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে কোনো দিকে কান না দিয়া আপনারা মুরগি যদি পালন করেন তাহলে অবশ্যই স্বামীর কাছ থেকে টাকাটা নেওয়া লাগে না, যে নিজের একটা ব্যক্তিগত খরচ আছে ওই টাকাটা স্বামীর কাছ থেকে নেওয়া লাগে না, আপনারা নিজেই ইনকাম করতে পারেন। তো এটা আমি সবারই বলবো যে আপন মানুষের কাছ থেকে দূরে থাকবো এবং দূরের মানুষদের কাছ থেকে দূরে তো থাকবোই অবশ্যই, তারপরেও কিছু কিছু আপন মানুষ আছে ক্ষতি করার চেষ্টায় থাকে, তো ওটার থেকে সবাই যেন বিরতি থাকে। জি জি, আমার লক্ষ্য যেদিকে আমি ওদিকেই ছুটছি, তারপরে আশেপাশে কে কি বললো ওটার মধ্যে আমি খেয়াল দেই নাই, ধ্যানও দেই নাই। তবে আবার মাঝে মধ্যে যারা অনেক খারাপ ধরনের মানে মত মন্তব্য নেয় ওনাদেরকে একটা কথাই বলবো যে ওনারা এই সব কথা না ভাইবা বা এই কাজটা না কইরা ওনারা আমার মতো একটা খামার দিয়ে তৈরি করে দেখুক, ওনাদের মনে কত আনন্দটা লাগে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চাঁদপুর জেলা কচুয়া থানা এনায়েতপুর গ্রামে। আমরা আছি এই মুহূর্তে আফসানা আপার ফার্ম মুরগির খামারে। আমার পাশে রয়েছেন আফসানা আপা। এটা মূলত বাড়ির ছাদের উপরে বেশ চমৎকার এবং পরিপাটি একটি খামার দিয়েছেন আফসানা আপা। আমি কিন্তু তার খামারে এসে বেশ মুগ্ধ হয়েছি। এখানে মূলত বাণিজ্যিকভাবে ফার্ম মুরগি পালন করা হয়। আমরা আজকে বিস্তারিত কথা বলছি আফসানা আপার সাথে। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই যে আপা, মুরগি কিন্তু প্রচুর ডাকাডাকি করছে,
জি, এগুলা ডাকাডাকি করে অনেক খাবারের জন্য, খাবার দিলে আবার ঠিক হয়ে যায়।
এমনিতে বাড়ির আশেপাশে এরকম কোনো কমপ্লেন দেয় না তো? না,
না না, ওরকম কোনো কমপ্লেন দেয় না।
আমি কিছু লক্ষ্য করলাম কোনো দুর্গন্ধও নাই।
না, মানে এটা একটা মেডিসিন আছে, ওটা মারলে দুর্গন্ধ থাকে না।
কি মেডিসিন এটা?
এটা মনে করেন একটা ওষুধ জাতীয়।
আচ্ছা, এটা ফ্লোরে দিলে আর গন্ধ করে না।
না না, গন্ধ করে না, বা খাবারের সাথে মেডিসিন খাওয়াইলেও গন্ধ করে না।
আচ্ছা, লিটারটা পরিষ্কার রাখা কতটুকু জরুরি?
অনেক জরুরি, লিটারের থেকে তো মনে করেন গ্যাস হয়, গ্যাসের থেকে মুরগি মারা যায়, অসুস্থ হয়।
লিটারটা অবশ্যই পরিষ্কার রাখতে হবে।
জি জি।
আচ্ছা, আমরা আছি এই মুহূর্তে আপনার ছাদের উপরে। বেশ চমৎকার একদম সাজানো গোছানো একটি ফার্ম,
জি আলহামদুলিল্লাহ, আমার শখের খামার।
শখের খামার।
জি, আমার শখের খামার, আমার হাজবেন্ডেরও শখের খামার।
আচ্ছা, স্বামী স্ত্রী দুজন মিলেই করেছেন এই খামার।
জি, আমার স্বামী সাপোর্ট দেওয়া তো আমি করতে পারছি, ওনার টাকা দিয়ে তো আমি করতেছি।
আচ্ছা, এই যে এত টাকা বিনিয়োগ করেছেন এই ফার্মে, আপনার স্বামী একবারের জন্য কি মানা করেনি আপনাকে নাকি না?
না, মানা করে নাই, তবে কিছু আপন মানুষ আছে যেহেতু পাশে, তো এটা আমি সবারই বলবো যে আপন মানুষের কাছ থেকে দূরে থাকবো এবং দূরের মানুষদের কাছ থেকে দূরে তো থাকবোই অবশ্যই, তারপরেও কিছু কিছু আপন মানুষ আছে ক্ষতি করার চেষ্টায় থাকে, তো ওটার থেকে সবাই যেন বিরতি থাকে।
মানে আপনার মানুষের ক্ষতিটা বেশি করে নাকি?
হ্যাঁ, আপন মানুষই বেশিটা ক্ষতিটা করে।
তার মানে আপনি খামার করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
এমনি মুরগি নিয়ে কোনো সমস্যায় পড়ি নাই, তবে নিজের আপন মানুষের কাছ থেকে কিছু সমস্যা ভোগ করছি।
আচ্ছা, যার কারণে খামার করতে গিয়ে একটু বাধাগ্রস্ত হয়েছেন।
হ্যাঁ, একটু হিমশিম খাইছি বা নিজে একটু ঘাম জড়াইতে হইছে বেশি আর কষ্টটাও পাইতে হইছে বেশি। তবে এখন আমি সফল, যেহেতু আমার খামারটা দেখলে আমার পরানটা জুড়িয়ে যায়।
না, তা তো অবশ্যই। আহ, আসলে মনে ইচ্ছা যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই আহ, সে কাজে সফল হওয়া সম্ভব।
জি, জি, মনে ইচ্ছা এবং সাহস দোনোটাই ছিল। মাঝে মধ্যে কিছু মানুষের কথায় মানে মনটা ভে- ভাঙ্গা যাইতো, তারপরেও ঠিক আমি অনেক ভালো আছি। যখন ডিম গিলি তুলি বা মুরগিরে খাবার দেই তখন মনে একটা আনন্দই কাজ করে আলাদা।
হ্যাঁ, একটা বিষয় যে মানুষ কি বলবে, আসলে মানুষ কি বলবে সেদিকে লক্ষ্য না রেখে আমার লক্ষ্য হচ্ছে আমার কাজটাকে আমি বাস্তবায়ন করব।
জি, জি, আমার লক্ষ্য যেদিকে আমি ওদিকেই ছুটছি। তারপরে আশেপাশে কে কি বললো ওটার মধ্যে আমি খেয়াল দেই নাই, ধ্যানও দেই নাই। তবে আবার মাঝে মধ্যে যারা অনেক খারাপ ধরনের মানে মত ম- মন্তব্য নেয়, ওনাদেরকে একটা কথাই বলবো যে ওনারা এইসব কথা না ভাইবা বা এই কাজটা না কইরা ওনারা আমার মতো একটা খামার দিয়ে তৈরি করে দেখুক, ওনাদের মনে কত আনন্দটা লাগে।
এই খামার করতে গিয়েও আপনি বেশ বাধাগ্রস্ত হয়েছেন তাহলে।
হ্যাঁ, এটা বাধাগ্রস্ত তো অবশ্যই হয় আপন মানুষের কারণে, কিন্তু পরে তো বলেই, তারপর আপন মানুষই বেশি বলে।
আচ্ছা, এগুলো সব মিশরি ফার্মি?
জি, এগুলো সব মিশরি ফাউমি।
এটা অরিজিনাল মিশরি ফার্মি তো?
জি, অরিজিনাল মিশরি ফাউমি।
আমি চিনবো কিভাবে যে এটা অরিজিনাল মিশরি ফার্মি?
মিশরি ফাউমি চিনতে গেলে আপনার আগে পাওয়ার দিকে খেয়াল করতে হবে। পাগুলি অনেক কালা, কুচকুচে কালো থাকে এবং শরীরের মধ্যে কালো ফুটফুটটা সাদা গলার দাঁত দিয়ে থাকে।
এটা হচ্ছে অরিজিনাল ফার্মি চেনার উপায়।
জি, এটা হলো অরিজিনাল মিশরি ফাউমি।
আচ্ছা, আমরা ফার্মে আসার পরপরই দেখছিলাম যে আহ, ডিম সংগ্রহ করছিলেন, প্রচুর ডিম রয়েছে। আজকে কতগুলো ডিম পেয়েছেন?
আজকে আমি দুই বেলা ডিম তুলি তো, তো সকালে আড়াইশো ডিম তুলছি, এখন এই দেড়শো ডিম তুলছি, মোট চারশো ডিম পাওয়া যায়।
প্রায় চারশোর মতো ডিম পাওয়া যায় প্রতিদিন।
জি, জি, চারশো। জি, জি।
আচ্ছা, এই ডিম বিক্রি করেন নাকি বাচ্চাগুলা বিক্রি করেন?
জি, বাচ্চাও বিক্রি করি, ইনকিউবেটর মেশিনে ফুটাই, আর ডিমও বিক্রি করি। যারা এক হাজার পাঁচশো ডিম অর্ডার করে ওনাদেরকে ডিম দেই, আর যারা বাচ্চা নেয় তাদের বাচ্চা দেই।
আচ্ছা, অনেক বাচ্চাও রয়েছে ফার্মে।
জি, অনেক বাচ্চা রয়েছে ফার্মে।
শীতকালে আসলে ছোট বাচ্চা নেওয়াটা ভালো না একটু বড় বাচ্চা নেওয়াটা ভালো?
যারা বোর্ডিং করতে পারে ওনাদের কাছে মানে কোনো ভয়ের কাজ নাই। তারপরে বলবো শীতকালে এক মাসের বাচ্চা বা দেড় মাসের বাচ্চা নিলে ওনাদের লিগে ভালো।
আচ্ছা, আপনার এখানে আছে তো এরকম বাচ্চা?
হ্যাঁ, এক মাসের, দেড় মাসের, দুই মাসের সব বাচ্চা পাওয়া যায়, জিরো বাচ্চাও পাওয়া যায়।
বাচ্চা চাহিদাটা কেমন?
মিশরি ফার্মির বাচ্চার চাহিদাটা অনেক, তাই আমি বিক্রি করতে পারি।
আর বিক্রি করতে কোনো সমস্যা হয় না?
না না, আলহামদুলিল্লাহ বাচ্চা থাকে না আমার।
আচ্ছা, আপনি বিক্রি করেন কিভাবে? বাড়ি থেকে এসে নিয়ে যান নাকি আপনি ডেলিভারি দিতে হয়?
না, আমার বাসায় এসে নিয়ে যায়। আমার আমি তো ওরকম মানে ডেলিভারি দেওয়ার মতো লোক নাই, তাই আমার বাসা থেকে এসে নিয়ে যায়।
কারণ আপনার তো আর বা- বাসায় পুরুষ মানুষ নেই।
না না, আমার হাজবেন্ড তো বাইরে থাকে, তো উনি তো আমার পক্ষে তো আর সম্ভব না, আমি একটা মহিলা মানুষ ওনার বাসায় যাওয়ার, তো ওনারা আইসা নিয়ে যায়।
এই পরিশ্রমটা করা সম্ভব হয়?
হ্যাঁ, মনে ইচ্ছা থাকলে অবশ্যই সম্ভব হয়, কারণ আমি সংসারের পাশাপাশি তো এই কাজটা করতেছি।
আচ্ছা, এই মুরগি খামার করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন আপনি?
ওরকম কোনো সমস্যা হয় নাই, বাস মুরগিগুলি শুধু ঠান্ডা লাগে, এছাড়া আর কোনো সমস্যার মধ্যে আমি পড়ি নাই ইনশাল্লাহ।
শুধু ঠান্ডাটা হয়।
জি জি।
আচ্ছা, ঠান্ডা হলে ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা লাগলে ওষুধ খাওয়াইলেই যথেষ্ট।
আচ্ছা, আমরা দেখছিলাম যে খাবারও দিচ্ছিলেন, আহ, কি ধরনের খাবার দিচ্ছেন এখন ডিম পাড়া মুরগিকে?
ডিম পাড়া মুরগিকে লেয়ার লেয়ার ওয়ান দিতে হয়।
Layer one.
জি জি।
কত গ্রাম খাবার প্রয়োজন এক একটা মুরগির জন্য?
একটা মুরগির জন্য একশো গ্রাম খাবার যথেষ্ট।
একশো গ্রাম।
জি জি।
শীতকালে কি এই মুরগি খাবারটা একটু কম খায়?
শীতকালে মানে কম খায় না, খাবারটা খায় বেশি, কিন্তু গরমকাল আসলে মনে করেন শাকসবজি দেই, তাই এই কারণে গরমকালে একটু খাবারটা কম দিলেও চলে।
শীতকালে তো আর শাকসবজি দেওয়ার সুযোগ নেই।
না, শীতকালে তো এভাবে এমনি তো ঠান্ডা, আরো যদি শাকসবজি দেয় তাহলে মুরগিটি ঠান্ডা লেগে যাওয়ার সম্ভব থাকে বেশি।
আচ্ছা, সব ভ্যাকসিন করা আছে।
জি জি, সবগুলো ভ্যাকসিন করা আছে।
আচ্ছা, এবং শীতকালেও কিন্তু আপনার মুরগিগুলো বেশ সুন্দর দেখাচ্ছে এবং মনে হচ্ছে সবগুলোই সুস্থ।
জি আলহামদুলিল্লাহ, আমার মুরগি অনেক সুস্থ আছে।
আচ্ছা, এই যে নারী হয়ে সংসারের কাজের পাশাপাশি মুরগির খামার করছেন, বাচ্চা উৎপাদন করছেন, বাচ্চা আবার বিক্রিও করছেন, এতগুলা কাজ যে করছেন, একেবারের জন্য মনে হয়নি যে আসলে এত পরিশ্রম করাটা সম্ভব হয় না আমার জন্য?
না, ওরকম মনে হয় নাই যে আমি অনেক পরিশ্রম করি। যখন দিন শেষে সংসারের পাশাপাশি আইসা যখন মুরগির খাবার পানি দেওয়ার পরে ডিম গিলি তুলি, তখন মনে আনন্দই কাজ করে আলাদা।
আলাদা আনন্দ কাজ করে।
জি।
আর নিজে অর্থ আয় করলে তো সে আর অর্থের মধ্যে আর আসা আলাদা একটা ভালো লাগা কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে তো মানে মুরগিগুলা পালা।
আচ্ছা, অনেক নারী উদ্যোক্তারা আছেন যারা চিন্তা ভাবনা করে যে মুরগি পালন করবে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে কোনো দিকে কান্না দিয়া আপনারা মুরগি যদি পালন করেন তাহলে অবশ্যই স্বামীর কাছ থেকে টাকাটা নেওয়া লাগে না, যে নিজের একটা ব্যক্তিগত খরচ আছে ওই টাকাটা স্বামীর কাছ থেকে নেওয়া লাগে না, আপনারা নিজেই ইনকাম করতে পারেন মুরগি পালন করে।
আচ্ছা, মুরগি পালন করে বাড়তি আয় করা সম্ভব, এই তো?
জি জি।
আচ্ছা দর্শক, আমরা কথা বলছিলাম আফসা আপার সাথে, দেখানোর চেষ্টা করলাম তাদের মুরগির খামারটি বেশ চমৎকার। আপনারা যদি কেউ আসেন দেখে কিন্তু আসলে অবাক হয়ে যাবেন, বেশ সাজানো গোছানো পরিপাটি একটি খামার। আবার যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
জি আলহামদুলিল্লাহ, আমি অরিজিনাল মিশরি ফার্মের বাচ্চা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, আপনি ভালো থাকেন।